আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন আমাদের সাথে প্রায় এক মাসের বিরতিতে জাতীয় পার্টি মহাসচিব জনাব শামীম হায়দার পাটোয়ারী। শামীম ভাই, আপনাকে আমাদের দর্শকদের পক্ষ থেকে অসংখ্য সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকের আমাদের এই আলাপচারিতা অনুষ্ঠান খোঁজ খবর, পূর্ণিয়ার খোঁজ এবং পূর্ণিয়ার ভিউ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আমি খুব বেশি ভূমিকা না করে শামীম ভাই সরাসরি প্রসঙ্গে যেতে চাই। আপনি একটি রাজনৈতিক দলের কাণ্ডারি, অন্যতম কাণ্ডারি, তারপর নিশ্চয়ই অন্যান্য রাজনৈতিক দলের প্রতি লক্ষ্য রাখেন এবং দেশের চলমান রাজনীতির প্রতি লক্ষ্য রাখেন সচেতনভাবেই। দেশের রাজনীতি এই সপ্তাহে এসে সরকার বল ঠেলে দিয়েছে বিএনপি জামাত তাদের প্রতি, যে তারা আলোচনা করে সমস্যার সমাধান করুক। সমস্যা সম্পর্কে আপনি জানেন যে একটার পর একটা তৈরি হয়, আগে পিআর বলেছে, তারপর এখন বলে গণভোট, তারপর এটা কে প্রজ্ঞাপন জারি করবে, এরকম নানাবিধ বিষয়ের মধ্যে দিয়ে বর্তমান রাজনীতির যে পরিবেশ এবং সেখানে এখনো জাতীয় পার্টিকে ছাড়া নির্বাচন করার জন্য এই সরকারের যারা স্নেহধন্য রাজনৈতিক দল তাদের দাবি রয়ে গেছে। আমি সরাসরি আগে জানতে চাই যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিটাকে আপনি কিভাবে পর্যবেক্ষণ করছেন, আপনার পর্যালোচনা কি, তারপর আমি দু একটা পয়েন্টে যাব।
অবশ্যই পরিবেশটা খুবই ঘোলাটে এবং যেটা ঘটেছে আসলে আহ, যখন মাননীয় প্রধান উপদেষ্টা লন্ডনে গেলেন এবং তারেক জিয়া সাহেবের সাথে আলাপ করলেন এবং নির্বাচনের যে জোরদার দাবি ছিল ডিসেম্বরে, সেই নির্বাচনটা যখন ফেব্রুয়ারিতে পিছিয়ে গেল, ঠিক তখনই আমার মনে হয়েছে বিএনপি একটা ট্রিলিয়ন ডলার মিস্টেক করে ফেলেছে এবং ইররিপারেবল ইরকরুটেবল মিস্টেক, যেটা কারেকশন করতে পারবে না। এবং তারপরে ডাকসুর ভোট হলো, জাকসুর ভোট হলো, গণভোটের দাবি, পিআর এর দাবি, সবকিছু মিলে উদ্ভট উৎকট দাবি, যেটা আসলে দেশের স্বার্থের সাথে জড়িত না। মূল লক্ষ্যটা হচ্ছে ক্লাউড ক্রিয়েট করা, বিশৃঙ্খলা ক্রিয়েট করা এবং সেখান থেকে নতুন কোনো পলিটিক্যাল ডাইমেনশন বিভিন্ন দিকে নিয়ে যাওয়া। তো এখন যেমন গণভোটের জন্য প্রচন্ড দাবি তোলা হচ্ছে, তো আমি তো মনে করি এই দাবিটাও সাংবিধানিকও না, যৌক্তিকও না এবং রাজনৈতিকও না। এরপরে এই যে অতি সাম্প্রতিক যে সমস্যাটি হচ্ছে, যে পিআর এর দাবিটাও জানানো হচ্ছে, ঐক্যমত কমিশনের আলী রিয়াজ সাহেব তার দায়িত্ব থেকে রিলিঙ্কুইশ হয়ে গেছে এবং যেটি প্রধান উপদেষ্টা বা অন্তর্বর্তী সরকার শেষ মুহূর্তে বলল, তারা এই বিষয়টা পলিটিক্যাল পার্টির উপর ছেড়ে দিল। এবং সেখানে তিনটি পলিটিক্যাল পার্টি, একটা হচ্ছে বিএনপি, জামাত, আর একটা হচ্ছে এনসিপি। সুকৌশলে এই সরকার তিনটি পক্ষকে হাইলাইট করেছে এবং দেশে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তিনটির বাইরে কোনো দল নাই। এই তিনটির মধ্যে দুটি দল জামাত এবং এনসিপি পরিপূরক, সম্পূরক, সাপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট। তো বিএনপি সেখানে একা, সম্পূর্ণ একা। বিএনপি একা হয়ে গেছে। বিএনপি কিছু পলিটিক্যাল মিস্টেকের কারণে তার পক্ষে অনেক দল রাখতে পারতো শক্তিশালী, সেটি রাখেনি।
বিএনপির অনেকগুলো সাহসী পদক্ষেপ আছে, যেমন বিএনপি বলেছিল রাষ্ট্রপতি সরানো যাবে না, এটি একটি ভালো পদক্ষেপ। সেনাবাহিনীতেও ইন্টারফারেন্সের ব্যাপারে বিএনপি বাধা দিয়েছিল। জাতীয় পার্টি ব্যান এবং জাতীয় পার্টি অফিসে আগুন দেওয়ার ক্ষেত্রে বিএনপি বিবৃতি দিয়ে বলেছে যে এটা রাজনৈতিক শিষ্টাচার না, আমরা সেজন্য বিএনপির প্রতি কৃতজ্ঞ। আওয়ামী লীগের ব্যানের দুই দিন বিএনপি নিশ্চুপ ছিল। যেই মুহূর্তে আওয়ামী লীগ ব্যান করে ফেলতে পারলো টেম্পোরারিলি, সেই মুহূর্তে রাজনীতি থেকে বিএনপি নিয়ন্ত্রণ হারানো শুরু করলো, অন্যরা নিয়ন্ত্রণ বাড়া শুরু করলো। এই নিয়ন্ত্রণের ভারসাম্য গিয়ে আমরা দেখতে পাচ্ছি আস্তে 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 বিএনপি একটা কারেন্ট জালের ট্র্যাপে পড়ে যাচ্ছে, যেই ট্র্যাপে বিএনপির ভোটের ফলাফল করা, বিএনপির ভোট করা এবং এই যে হ্যানা ভোট, যদি হ্যানা ভোট এক মাসের মধ্যে হয় তাহলে জাতীয় নির্বাচন অন টাইমে হবে বলে আমার মনে হয় না। তাহলে হ্যানা ভোটটা হলে বিএনপির অবস্থান কি হবে? তারা স্পষ্ট বলেছে যে তারা হ্যানা ভোটটা এই সময় চাচ্ছে না। তাহলে হ্যানা ভোটের দিন বিএনপি কি এই ভোটের পক্ষে থাকবে না বিপক্ষে থাকবে? এই ট্র্যাপে বিএনপি পড়ে গেল। বিএনপি আর একটা আনকনস্টিটিউশনাল কম্প্রোমাইজ করেছে, তারা বলেছে ভোটের দিন হ্যানা ভোট হবে। এই এই কম্প্রোমাইজটাও বিএনপির জন্য খুব ক্ষতিকারক হয়েছে। ভোটের দিন হ্যানা ভোট হতে পারে একটি বা দুটি সংশোধনী থাকলে। আটচল্লিশটা সংবিধানের ফান্ডামেন্টাল পরিবর্তন প্রপোজ করা হয়েছে, আটচল্লিশটা। এই আটচল্লিশটা হ্যানা ভোট কিভাবে হবে? একটা হ্যানা ভোটে আটচল্লিশটা হবে? কেউ যদি আটটাতে ডিফার করে সেটা কি হবে? এই আটচল্লিশটা পড়তেও তো পারবে না বাংলাদেশের ভোটাররা। আমি মনে করি বিএনপি ভেবেছিল কোনোভাবে তোয়াজ করে, কম্প্রোমাইজ করে, ডক্টর ইউনূসকে জিয়াউর রহমানের সাথে তুলনা করে একটা ভোট হয়ে গেলেই তারা সব অ্যাচিভ করবে। তো এখন মনে হচ্ছে ভোটটাও হওয়া কঠিন হবে, ভোট হলেই বিএনপি অ্যাচিভ করবে, ব্যাপারগুলো এত সহজ হবে না। মাঠ প্রশাসনে জামাতের প্রচুর ইনভলভমেন্ট হয়ে গেছে, অনেক ডিসি জামাতের আমরা দেখেছি, অনেক টিওনও জামাতের। আমরা মাঠের খবর যেটা পাচ্ছি, নির্বাচনের যে অনুষঙ্গগুলো আছে, এই অনুষঙ্গে এই মুহূর্তে বিএনপির থেকে জামাতের প্রভাব অনেক বেশি। তো এই অনুষঙ্গগুলো ভোটে অনেক প্রভাব রাখতে পারে, উচিত এবং অনুচিত। দৃশ্যমান হবে না, কিন্তু ten to twenty percent vote কিন্তু এই প্রশাসনিক কাঠামো কারচুপি করতে পারে, যেটা কখনো দৃশ্যমান হবে না, অদৃশ্য। আমরা ভোট করছি, আমরা জানি। তো সেখানে তো বিএনপি আমার মনে হয় পিছিয়ে পড়ছে।
অসংখ্য দর্শক কমেন্ট করছেন, আমি অত একটা পড়তে যাব না। যৌক্তিক গুরুত্বপূর্ণ তথ্য, চমৎকার বিশ্লেষণ, জামাত দেশ বিরোধী দল। তারপর আরেকজন একটু লম্বা কমেন্ট করেছেন, আওয়ামী লীগ জাতীয় পার্টি বিহীন কিসের নির্বাচন, মেটিকুলাস ডিজাইনে দেশ বিক্রির ষড়যন্ত্রকারীর অধীনে একতরফা নির্বাচন মানি না, মানব না।
ভোট দিতেও যাব না। আমি আপনার কাছে একাধারে দুইটা প্রশ্ন ছেড়ে দিতে ছুড়ে দিতে চাই। আমি জানি আপনি আপনার অনেক কর্মী সমর্থক নিয়ে আছেন, আমাকে বিশ মিনিট সময় দিয়েছেন আপনি। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, এই যে একটা সংকটময় পরিস্থিতি, এই সরকার কি অ্যাবল কিনা এই সংকট কাটিয়ে ওঠার, সরকার এভাবে কতদিন রান করতে পারে, আপনার বিশ্লেষণ কি? নাম্বার টু হচ্ছে, জাতীয় পার্টি এতদিন অনেকটা চুপচাপ চুপিসাপি সহ্য করে নিয়েছে বলা যায়, এখন জাতীয় পার্টির ভূমিকা কি হবে? এই দুইটা বিষয় আমি একটু আপনার নজর কাটতে চাই।
আমি মনে করি এই সরকার অনেকদিন আগে থেকেই ব্যর্থ হয়ে গেছে এবং অন্য সময় হলে এ ধরনের একটি ব্যর্থ সরকার কোনো অবস্থায় দেশ চালাতে পারতো না। কিন্তু ডক্টর ইউনূস তার একজন আইকনিক ফিগার, তার প্রচুর বন্ধু বান্ধব আছে, তো তার ব্যর্থতা থাকা সত্ত্বেও তার সাপোর্ট আছে, যে কারণে উনি অনেকদিন দেশ চালাচ্ছেন। তবে আমি মনে করি এই সরকার কোনো অবস্থাতেই ডে টু ডে অ্যাফেয়ার্স সফলভাবে করতে পারেনি। ভোট করা অনেক বড় বিষয়। বিয়াল্লিশ হাজার সেন্টারে ভোট করতে গেলে যে হলিস্টিক অ্যাপ্রোচ লাগবে, পুলিশ, প্রশাসন, রাজনৈতিক দলের মধ্যে মতৈক্য, সেটি এই সরকার করতে পারেনি, হবে না। তো সেদিক থেকে আমি মনে করি এই সরকারের অধীনে ভোট হলে ভোটটা সুষ্ঠু হবে না, জানমালের নিরাপত্তা থাকবে না এবং এই ঝুঁকি ডক্টর ইউনূস স্যারের নেয়ার দরকার নাই। আর সেক্ষেত্রে সংবিধানে যে বিধানটি ছিল কেয়ারটেকার গভর্নমেন্টের, সেটি যদি চলে আসে তাহলে অটোমেটিক এই সরকারের একটা সেফ অ্যান্ড ডিগনিফাইড ট্রানজিশন হবে, এক্সিট হবে। এই সরকারটার পরিবর্তে একটি নির্দলীয় কেয়ারটেকার সরকার আসবে আগের সংবিধান মোতাবেক, এবং তারা তখন সুষ্ঠু ভোট করতে পারবে। কিন্তু একটা ইস্যু রয়ে গেছে, সেই ভোটে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেয়া হবে কি হবে না। আমি আইনজীবী হিসেবে মনে করি এখন পর্যন্ত আওয়ামী লীগের যে অস্থায়ী ব্যান অর্ডারটা আছে এটি ইলিগাল। সেখানে বলা হয়েছে বিচারাধীন বিষয় বা মামলা থাকার কারণে মামলা চলাকালীন সময় পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলো। এখন পর্যন্ত আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো মামলা হয়নি। এই আদেশের উপর রিলাই করেই ইলেকশন কমিশন টেম্পোরারি নিবন্ধন ব্যান করেছেন। টেম্পোরারি ব্যান নিবন্ধন করার কোনো বিধান আরপিওতে নাই। তো সেদিক থেকে আওয়ামী লীগ ভোটে আসতে না দিলে এটি রিয়াকশন হবে। আওয়ামী লীগ ভোট প্রতিহত করতে পারে, প্রতিহত করলেও সেটা বিএনপির এগেনস্টে যাবে। কেন যাবে? কারণ যখন ভোটের মাঠে সেন্টারগুলোতে আওয়ামী লীগের লোকজন আন্দোলন করবে ভোটের আগে, ভোটের পরে, ভোটের দিন, ভোটের সময়, তখন সেখানে ন্যাচারালি ফ্লোটিং ভোটাররা ভোট কেন্দ্রে যাবে না। ভোট কেন্দ্রে যাবে hard line party activist cadre, সেটা জামাতের বেশি। তো সেক্ষেত্রেও কিন্তু জামাত একটা অ্যাডভান্টেজ পাবে। আবার মাঝে বাজারে এই গুজবও আছে, জামাত নাকি আওয়ামী লীগের সাথে নেগোশিয়েট করেছে, জামাত আওয়ামী লীগের ভোট পেয়ে যাবে সব, এমন এমনটা আমরা শুনছি। ডাকসু নির্বাচনে সেটা কিছু ইঙ্গিত দেখা গেছে। এই সমস্ত কিছু মিলে একটা ঘোলাটে পরিবেশ। আমরা তো মনে করি একটা মোটামুটি ইনক্লুসিভ ভোট না হলে এই পরিবেশটা সুষ্ঠু হবে না। একতরফা ভোট হওয়ার পরে ভোট কাস্টিং কম হবে, ভোটের রেজাল্টও সারপ্রাইজ হতে পারে এবং দেশের সংকটটি সমাধান হলো না, বরঞ্চ সংকটটি আরেক ধাপে গেল এবং বিদেশি ইনভেস্টমেন্ট আসবে না, পর্যায়ক্রমে দেশের অর্থনীতি আরো ধসে পড়বে, উত্তরণ হবে না।
তো এই উত্তরণের রাজনীতি করতে হবে, আমরা অধপতনের রাজনীতি করছি। বিচার করতে হবে যারা দোষী, কিন্তু সকল দলের অংশগ্রহণের একটা ভোট আমার তো মনে হয় বিএনপি জামাতের জন্যও দরকার।
শামীম ভাই, বিএনপি এখন যে সিচুয়েশনে আছে, এই সরকারের দিক থেকে তারা নিজেরাই শব্দগুলো উচ্চারণ করেছে, প্রতারণা হয়েছে, জাতির সঙ্গে বেইমানি করা হয়েছে, এবং খুবই অবাক করা কাণ্ড যে একটা রাষ্ট্রীয় দলিলে সাইন করেছে একটা রাজনৈতিক দল, ধরেন তার ভুল ত্রুটি আছে, সেই পাতাও নাকি উল্টে ফেলা হয়েছে। আপনার কি মনে হয় যে এই দলটা এখন এই সরকারকে যেভাবে একেবারে নিরঙ্কুশভাবে সমর্থন দিয়ে গেছে এই গত পনেরো মাস, এখন তারা সেটাকে অব্যাহত রাখবে? এবং যদি না রাখে তাহলে সংকট কি আরো ঘনীভূত হবে না?
দেখুন, অবশ্যই সংকট ঘনীভূত হবে এবং সমর্থন বিএনপি রাখবে না এমনটা হওয়ার সম্ভাবনা আছে। তবে এখানে তো কিছু প্রশ্ন আসে, যেমন তারেক জিয়া সাহেব, আহ, উনি অবশ্যই এখন বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা রাজনীতিবিদ, কারণ বেগম জিয়া অত্যন্ত অসুস্থ, শেখ হাসিনা পালিয়ে গেছে। তো সেক্ষেত্রে ওনার উপর অনেক কিছু নির্ভর করছে। এটা বাই ডিফল্ট ওনার ফেট অ্যাকমপ্লিশ, ওনার কাছে কিন্তু দেশের একটা বিশাল আ- আশা আকাঙ্ক্ষা হয়েছিল, কিন্তু উনি এখনো দেশে আসেননি। উনি এখনো কেন দেশে আসছেন না? আওয়ামী লীগের পতনের আজকে প্রায় চোদ্দ মাস পনেরো মাস হয়ে গেছে, আহ, কিন্তু তারেক জিয়া দেশে আসেনি। এই শঙ্কা কিসের? এই ভয় কিসের? আহ, অনেকে বলে উনি আসলে বিতর্কিত হতে পারেন, এই জন্য শেষ মুহূর্তে তাকে আনা হবে। উম, তো ব্যাপারটা তো এরকম হওয়ার কথা না। তো সেখানে অনেকগুলো অ- অ- অযাচিত প্রশ্ন আছে যেগুলো উত্তরগুলো অজানা। তো সামনের দিনে আমাদের উত্তরগুলো জানা যাবে। বিএনপি এই সরকারকে অকুণ্ঠ সমর্থন দিয়েছে এবং এই সরকার বিএনপিকে এনসিপি সমকক্ষ বানিয়ে ছেড়েছে। আহ, এটা হচ্ছে এই সরকারের সাফল্য। এনসিপির ছেলেদের সাথে এই সরকার সালাউদ্দিন সাহেবের তর্ক করিয়েছে। ঐক্যমত কমিশনে তিনটা পক্ষের মধ্যে একটা পক্ষ ছিল বিএনপি, দুটো পক্ষ তার এগেনস্টে। এখনো সরকার বলতে পারে যে তিনটি দলের মধ্যে দুটি দল গণভোট চাচ্ছে, আমি আগে গণভোট দিয়ে দিলাম। তো তখন বিএনপির রিয়াকশনটা কি হবে, আহ, এটা খুব কঠিন, কারণ বিএনপি কিন্তু রিয়াকশন দেখাচ্ছিল জুলাই আগস্ট মাসে, জুন মাসে যে ভোট ডিসেম্বরেই হতে হবে। সেনাপ্রধানও বলেছিলেন ভোট ডিসেম্বরই হতে হবে। যখন সেই ভোটটা পিছিয়ে গেল আনটিল ফেব্রুয়ারি, বিএনপি এখন ফেব্রুয়ারি পর্যন্ত তো বলতে, ডিসেম্বর পর্যন্ত বলতে পারবে না, আন্দোলন করতে পারবে না, প্রেশার দিতে পারবে না। তো তখন বিএনপি উপলব্ধি করবে যে ফেব্রুয়ারিতে ভোট হবে না, তখন বিএনপি রিয়াক্ট করতে পারে। By then it could be too late. আমি একটা টক শোতে বলেছিলাম যে ডিসেম্বরের মধ্যে এমন কিছু দেশে হতে পারে যে বিএনপি আর ভোট শব্দটা উচ্চারণ করবে না কিছুদিনের জন্য। যুদ্ধ হতে পারে, গৃহযুদ্ধ হতে পারে, খরা হতে পারে, দুর্ভিক্ষ হতে পারে, ক্যাটাস্ট্রফি হতে পারে, ঝড় হতে পারে। কিছু একটা আমার কাছে খুব সন্দেহজনক মনে হচ্ছে। আহ, তো সেই ক্ষেত্রে বিএনপির আরেকটা বড় ভুল হচ্ছে হঠাৎ করে তড়িঘড়ি করে তারা নমিনেশন ঘোষণা করলো, এবং এটা মাঠ পর্যায়ে ডেফিনেটলি একটা এনার্কি প্রমোট করবে। অসংখ্য জায়গায় আজকে মারামারি হচ্ছে, রাস্তা ব্লক হচ্ছে, হইচই হচ্ছে। তো মানুষ কিন্তু বিএনপিকে আরেকটা অ্যানার্কিস্ট হিসাবে দেখলো, এটাও বিএনপির জন্য একটু ক্ষতিকারক হবে। তো আমি তো মনে করি দেশ বাঁচানোর রাজনীতি করার ক্ষেত্রে বিএনপির আরো অনেক অনেক চিন্তা ভাবনা করে অনেক সিদ্ধান্ত নেওয়া উচিত। এটা আমরা বিএনপিকে নিয়ে কেন বলছি? কারণ বিএনপির উপরই এখন অনেকটা দেশের ভাগ্য, সহাবস্থান, বহুত্ববাদ বিএনপির উপর নির্ভর করছে। যদি বিএনপিটি সুপ্রাচীন দল, দেশ চালিয়েছে, তো সেই ক্ষেত্রে বিএনপি সকলকে নিয়ে ন্যাশনাল ডায়ালগ করা উচিত। ঐক্যমত কমিশনের ডায়ালগটা বাদ দেন, ওটা ওটা একতরফা ডায়ালগ। বিএনপির এখন সকলকে নিয়ে আলাদা করে ন্যাশনাল ডায়ালগ ডাকা উচিত এই ক্রাইসিস থেকে উত্তরণের জন্য। সেখানে অনেকেই সাড়া দেবে আমার ধারণা। তো সেটা বিএনপি করতে পারছে না, কারণ তার মনে হচ্ছে তার স্ট্রেংথের জায়গা হচ্ছে জামাত বা এনসিপি, অন্যদেরকে নিলে তার স্ট্রেংথ কমে যাবে, তার ভোট কমে যাবে। কিন্তু আসলে ব্যাপারটা তা না। বিএনপির এখন জাতীয় পর্যায়ে রাজনীতি করে দলের ঊর্ধ্বে ওঠা উচিত, সকলকে ডায়ালগে ডাকা উচিত, সেই ডায়ালগের মাধ্যমে এই সমস্যা সমাধান করা উচিত।
এই আপনার এখনকার এই প্রস্তাবটি নিশ্চয়ই বিএনপির শুভবুদ্ধির উদয় হবে, কারণ এই সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের দায়ভার বিএনপির উপর চলে আসে। আমি দর্শকদের প্রতি সেকেন্ডে অসংখ্য কমেন্ট আসছে, একটা স্পর্শকাতর কমেন্টে আমার একটু চোখ পড়েছে। একজন প্রবাসী ভাই উনি কমেন্ট করেছেন যে আমি একজন প্রবাসী আমি একজন প্রবাসী পনেরো লাখ টাকায় জমি কিনে দুই লাখ টাকা চাঁদা দিয়েছি, এই অন্যায়ের শেষ কবে? এটা ক্ষুদ্র একটা উদাহরণ দিলাম। আহ শামীম ভাই, আমি একটা ভিন্ন দৃষ্টিতে, আমার হাতে এখনো সময় আছে ছয় সাত মিনিট, আমি নজর দিয়ে চাই জাতীয় এবং জাতীয় নিরাপত্তা এবং সার্বভৌমত্ব। আপনি জানেন পাঁচ আগস্টের আগে পরের অস্ত্র উদ্ধার এখনো হিউজ পরিমাণ বাকি আছে, যেগুলো লুট হয়েছে তো হয়েছে, এর বাইরেও দেশে নানান রকম অস্ত্র ঢোকার গুঞ্জন আলাপ শোনা যায়, এমনকি দায়িত্বশীল মানুষজন বলেছে। এবং পাশাপাশি ইন্ডিয়ার সাথে রিলেশন, পাকিস্তানের সাথে রিলেশন বা দহরম মহরম সব মিলিয়ে আমাদের জাতীয় নিরাপত্তা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, আমাদের সাবধানতার কোনো জায়গা আপনার চোখে পড়ে কিনা?
দেখুন, আমি তো মনে করি এয়ারপোর্টে আগুন লেগেছে, আগুন লাগানোর আগে কোনো প্রস্তুতি ছিল না, আগুন লাগানোর সময় কোনো প্রস্তুতি ছিল না, আগুন লাগানোর পরে মিটিগেশন অফ ড্যামেজের কোনো প্রস্তুতি ছিল না। আজকে আবার দেখলাম সেখান থেকে নাকি অস্ত্র হারিয়ে গেছে, যদিও এটা ফেসবুক নিউজ। অর্থাৎ রাষ্ট্রীয় নিরাপত্তায় স্টেট ক্যারেক্টার, স্টেট স্ট্রাকচারে চির ধরে গেছে। এই ভঙ্গুর স্ট্রাকচার নিয়ে যদি আজকে আমাদের আরাকান আর্মি অ্যাটাক করে, আমরা কিভাবে সামাল দিব? আজকে যদি আমাদের সেসিস মুভমেন্ট হয় ট্রাইবাল এলাকায়, আমরা কিভাবে সামাল দিব? আজকে যদি একটা গৃহযুদ্ধ শুরু হয়, কিভাবে আমরা সামাল দিব? আমাদের বর্ডারটা নিয়ে আমরা খুব শঙ্কিত কয়েকটি কারণে। একটা হচ্ছে শেখ হাসিনার পতন হবে, এটা কিন্তু আমরা সবাই জানতাম, আমরাও টকশোতে স্পষ্ট বলেছি, কারণ আমরা ভেবেছিলাম আরো এক দু মাস পরে হতে পারে। তো আমরা যদি এক দু মাস পরে ভেবে থাকি, যারা আন্দোলনের ম্যাটিকুলাস ডিজাইন করেছিল তারাও ভেবেছিল আরো শক্তি প্রয়োগ করতে হবে, আরো আন্দোলন করতে হবে,
রাজনীতি এখন ভিন্ন দিকে মোড় নিতে যাচ্ছে।
যে অস্ত্র নেয়ার পাইপলাইন তাদের রেডি ছিল, আছে।
সেই অ্যাডভাইজারের কাছে আবার এয়ারপোর্টেও একটা অস্ত্র পাওয়া গেছে, তো ম্যাগাজিন। তার মানে বিপুল অস্ত্র দেশে ঢুকেছে, তার মানে ঢোকাই স্বাভাবিক। যে কোনো রিজিম চেঞ্জ অপারেশনের আগে এটা লম্বা সময় রিজিম চেঞ্জ অপারেশন চালানোর জন্য সব ধরনের প্রিপারেশন থাকে, থাকাটাই স্বাভাবিক। সেই অস্ত্রগুলো আছে, তার সাথে প্রচুর থানায় লুট হয়েছে, এই সংখ্যাটা হিউজ, প্রচুর গুলি লুট হয়ে গেছে, এখন পর্যন্ত অস্ত্রগুলো উদ্ধার হয়নি। আর একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে অনেক চিহ্নিত জঙ্গি সংগঠনের শীর্ষ নেতা ওই সময়ই তাদেরকে জেলখানা ভেঙে বের করে দেওয়া হয়েছে, জেলে বোম মেরে ওয়াল ভেঙে ওদেরকে পালিয়ে যেতে দেওয়া হয়েছে। এরপরে অনেকের জামিন হয়েছে এবং বের হয়ে গেছে। তার মানে দেশে একটা যে কোনো সময় জঙ্গিবাদ মাথাচাড়া দিতে পারে, জঙ্গিবাদের তীব্র শঙ্কায় আমরা আছি। একটা অন্তর্বর্তীমূলক মোট ভোট হলে জঙ্গিবাদ উৎসাহিত হবে না। যখনই একটা ভোট হবে না অথবা ডিসপুটেড ভোট হবে, তখন জঙ্গিবাদ উৎসাহিত হবে এবং আমরা ভয় পাই বাংলাদেশ কোনো একটা সময় একটা জঙ্গি সংগঠনের কন্ট্রোলে থাকবে একটা অংশ, আরেকটা অংশ আরেকটা জঙ্গি সংগঠনের কন্ট্রোলে থাকবে, আরেকটা অংশ সরকারের কন্ট্রোলে থাকবে। এরকম বাংলাদেশের ভিতরে একাধিক বাংলাদেশ হওয়ার সম্ভাবনা আছে। এই ভয়টা আমার তীব্রভাবে লাগছে। সেই ক্ষেত্রে শক্তিশালী ভূমিকা পালন করতে পারত সেনাবাহিনী। সেনাপ্রধান প্রথমে বলেছিলেন অংশগ্রহণ free fair inclusive vote by December. ঠিক এইটার মধ্যে কোনো বিতর্ক ছিল না, সবাই একতাবদ্ধ ছিল এবং এটাই হতে যাচ্ছিল। সেখান থেকে হঠাৎ করে আওয়ামী লীগকে বাদ করে দেওয়া হলো, সেখান থেকে বিএনপি হঠাৎ করে ডিসেম্বরটা নিয়ে গেল ফেব্রুয়ারিতে। একটা সুন্দর ছক এলোমেলো হয়ে গেল। ছক বলতে আমি পজিটিভ অর্থে বলছি। এবং সেনা, এই যে আমি বললাম দেশ খান খান হতে পারে, বিভিন্ন বিচ্ছিন্নতাবাদ হতে পারে, এটাও সেনাপ্রধান বলেছেন, পরে আমাকে দোষ দিবেন না, যুদ্ধ হতে পারে, এরকম ইঙ্গিত বলেছেন উনি। তো এখন যদি বাংলাদেশে এরকম কেউ জঙ্গিবাদ অর্গানাইজ করে জঙ্গি ফোর্স দাঁড়িয়ে যায়, অর্গানাইজ কেউ সেসিস্ট মুভমেন্ট দাঁড়িয়ে যায়, যদি ওই দিক থেকে মায়ানমার আমাদের অ্যাটাক করে, কে আমাদেরকে রক্ষা করতে পারবে? একমাত্র সেনাবাহিনী এই মুহূর্তে ছিল একটা ইনস্টিটিউশন। ঠিক সেই ইনস্টিটিউশনের বিরুদ্ধেও যখন যুদ্ধাপরাধী ট্রাইব্যুনালে মামলা হলো, আমি মনে করি বিচার হওয়া উচিত যদি গুম করে থাকে, তো সেটা মার্শাল ল আইনটা পরিবর্তন করে কোর্ট মার্শালে করা যেত, সেটা নর্মাল ট্রাইব্যুনালে করা যেত। যখন যুদ্ধাপরাধী ট্রাইব্যুনালে দিয়ে দেওয়া হলো এতগুলো সিনিয়র অফিসারকে, এটা অবশ্যই সেনাবাহিনীতে একটা একটা ক্ষোভ, একটা চির, একটা দ্বন্দ্বের সৃষ্টি করলো। জুনিয়র অফিসাররা ভাববে আমাদের স্যারদেরকেই আদালতে যেতে হলো, এবং তারা তো আন্ডার কমান্ড কাজ করেছে বেশিরভাগই, যেহেতু পররাষ্ট্র মন্ত্রণালয়টা সরাসরি প্রতিরক্ষা মন্ত্রণালয় সরাসরি পিএম এর আন্ডারে ছিল, আর সেনাবাহিনী তো আসলে থিঙ্কিং করার সুযোগ নাই। ইলিগাল অর্ডার হলেও আপনাকে পালন করতে হবে, আপনি অর্ডার পালন না করলে আপনার কোর্ট মার্শাল হবে। তো এগুলো একটা নর্মাল ভাবে দেখা যায় না আসলে, অন্য অপরাধের মতো তো এই অপরাধগুলো না। সেই সেনাবাহিনী এখন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এফেক্ট হলে ইউনাইটেডলি রিয়াক্ট করতে পারবে কিনা, সেনাবাহিনী তো মিশ্র প্রক্রিয়ার জিনিস না, সেনাবাহিনী হচ্ছে ফলো অর্ডার। তো সেখানে আমি জানি না যে দেশের এই ক্রাইসিসে এখন সেনাবাহিনী কতটা ইম্প্যাক্ট আছে। আমি মনে করি একটা দুর্যোগপূর্ণ সময়ে সেনাবাহিনীকে কম্প্যাক্ট রাখা, বলিয়ান রাখা, মহিয়ান রাখাটা আমাদের জন্য খুব জরুরি ছিল। কোনো একটা কারণে আমার মনে হচ্ছে সে জায়গায় একটু চিপ ধরে গেছে।
শামীম ভাই, আমরা শেষ টপিকটায় যাচ্ছি, সবশেষ প্রশ্ন। তার আগে আমি একটু বলে নিই যে আমাদের শত শত দর্শক, হিউজ পরিমাণ, আপনি আমার এখানে এর আগেও তিনটি শো করেছেন, দর্শক এবং কমেন্ট অসংখ্য জমা আছে, নিশ্চয়ই পরে এক সময় ওটা আমার শেষ কথা বক্তব্য। আপনি আমি একটু যোগ করে নিই, আপনি জানেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার মন্ত্রণালয় থেকে সাড়ে আট হাজার তরুণকে আত্মরক্ষার ট্রেনিং দিচ্ছে, এটা নিয়েও দেশ বিদেশে প্রচুর বিতর্ক আছে। শেষ প্রসঙ্গটা হচ্ছে, এই সরকারের এক্সিট কি সম্মানজনক হবে? এই এক্সিট নিয়ে এত আলোচনা যেদিকে যাচ্ছে এবং যেই জটিলতা তৈরি করছেন তারা, সেটা আপনি এক্সিট নিয়ে আপনার মতামত জানি না, আপনি জানেন যে আমি ব্যাকগ্রাউন্ড টানলাম না, কত জায়গা থেকে এক্সিটের কথা উঠেছে, তাদের নিজেদের লোকজন তুলেছে, আসলে কি তারা এক্সিট চাচ্ছে এখন, কি মনে করেন আপনি?
তারা এক্সিট চাচ্ছে এমনটা তো মনে হচ্ছে না। যদি এক্সিট চেত ভোট আগিয়ে নিতে পারতো, এখনো ভোট আগিয়ে নিতে পারে। তো তারা আসলে কি চাচ্ছে এটা বোঝা খুব মুশকিল। তবে তাদের দ্বারা, অনেকের দ্বারা যে দেশের স্বার্থ রক্ষা হলো এমনটা না, দেশের স্বার্থ রক্ষা হলো না এবং একটা বড় ক্ষুব্ধ অংশ তারা রেখে গেল। এই ক্ষুব্ধ অংশ কোনো একদিন কাউন্টার বিপ্লব করে তাদের বিরুদ্ধে বিপ্লব করতে পারে। সেই বিপ্লবের সময় যদি তাদেরকে চলে যেতে হয় তাহলে সেটা সেফ এক্সিট হবে না। তো সেই জন্য আমি মনে করি কেয়ারটেকার গভর্নমেন্ট হয়ে গেলে এটা একটা মোটামুটি আইনগত ট্রানজিশন হবে, কোনো প্রতি বিপ্লবের আগেই বা কোনো আন্দোলনের আগেই এটা ভালো হবে। আর বিএনপি যদি কোনো কারণে অ্যানয়েড হয়ে যায়, বিএনপি আন্দোলন করে, তখন অবশ্যই সরকার একটা বড় গ্রিপ হারিয়ে ফেলবে। এমনিতেই এই সরকারের কোনো রাজনৈতিক দল নাই, এনসিপি হলেও এনসিপি ঠিক দেশব্যাপী কোনো দল হতে পারেনি। এনসিপি সরকারকে খুব কিছু অ্যাড করবে না, একটা প্রেশার গ্রুপ হওয়া ছাড়া। তো আমরা তো মনে করি এই সরকার ঐক্যমত সৃষ্টি করতে পারে, ঐক্যমত সৃষ্টি না করার দায় তো এই সরকারকে নিতেই হবে। জি, ধন্যবাদ।
শামীম, দর্শক একটা আগ্রহ থেকে পূর্ণিয়া ভাই শামীম ভাইকে আন্তর্জাতিক লবিং নিয়ে প্রশ্ন করেন। আমেরিকার কথা খুব জোরে সোরে বলা হয় যে আমেরিকা যেভাবে চাচ্ছে সেভাবেই চেঞ্জ হয়, যদিও তুলসী গাবার্ড পরশুদিন বলেছেন যে আমেরিকার কোনো রিজিম চেঞ্জে কোনো ইনভেস্ট করবে না, কিন্তু ভারত, আমেরিকা, চায়না এই লবিং গুলো তো বাংলাদেশের রাজনীতিতে একটা নিয়ামক। এখন ইন্টারন্যাশনাল কমিউনিটিতে বাংলাদেশের বাংলাদেশকে কিভাবে নিচ্ছে? ডক্টর ইউনূস সরকারকে তো পুরো বিশ্ব নাকি সমর্থন দিয়ে যাচ্ছে, সেটা কি এখনো অব্যাহত আছে বলে আপনি মনে করেন? এবং জাতীয় পার্টির প্রতি আহ ইন্টারন্যাশনাল কমিউনিটির দৃষ্টিভঙ্গি কি?
দেখুন, আমরা মনে করি ইন্টারন্যাশনাল কমিউনিটি শেষ পর্যন্ত ইনক্লুসিভ ইলেকশনের কথাই বলবে।
সবশেষ।
তারা ওপেনলি কখনো নন ইনক্লুসিভ ইলেকশনের কথা বলতে পারবে না। ডক্টর ইউনূস স্যারের প্রচুর ইন্টারন্যাশনাল ফ্রেন্ড আছে, যে কারণে জো বাইডেন যখন হেরে গেল, অনেকেই তো ভেবেছিল জো বাইডেন হারার সাথে সাথেই ডক্টর ইউনূসের গভর্নমেন্টের চেঞ্জ হয়ে যাবে, সেটাও কিন্তু ছয় মাস হয়ে গেছে, এটা হয়নি। তবে ডেফিনেটলি জনসমর্থন না থাকলে, পলিটিক্যাল পার্টির সমর্থন না থাকলে যে কোনো সরকারই একটা দেশের জন্য বার্ডেন হয়ে যাবে। তো সেই, সেই সরকারকে অন্যান্য বন্ধু রাষ্ট্র বা তার বন্ধুরা সমর্থন দিয়েই বা কি লাভ হবে? তো সেক্ষেত্রে আমি মনে করি ডেফিনেটলি বাংলাদেশে ভারতের বিশেষ আগ্রহ আছে, চায়নার বিশেষ আগ্রহ আছে, আমেরিকার বিশেষ আগ্রহ আছে। এই আগ্রহগুলো তো হয়েছে আমরা ঐক্যমত সৃষ্টি করতে না পারার কারণে। তো আমার মনে হয় অবশ্যই যে আকাশচুম্বী সমর্থন নিয়ে ডক্টর ইউনূস শুরু করেছিলেন, সেটা অনেকাংশেই শেষ হয়ে গেছে, নিঃশেষ হয়ে যায়নি। তো ইউনূস স্যারেরও উচিত হবে নিঃশেষ হওয়ার আগেই সমাধান করে ফেলা, নিঃশেষ হয়ে যাওয়ার আগেই একটা সমাধানের পথ তৈরি করা, এটাই তো স্টেটসম্যানশিপ। জি, ধন্যবাদ।
জি শামীম ভাই, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দর্শকদের পক্ষ থেকে। আমি আবারও আপনাকে বলছি যে না হলেও এই বিশ তেইশ মিনিট সময়ের মধ্যে তিন থেকে চারশো কমেন্ট আছে দর্শকদের, খুব আগ্রহ নিয়ে আপনার কথা শুনছিলেন। আজকে সময় সংক্ষেপের জন্য আর আপনার মতামত জানা গেল না। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার দীর্ঘায়ু এবং সফলতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
Thank you.